সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রাশিয়ার নতুন জেট চালিত আক্রমণকারী ড্রোনকে ঘিরে সাম্প্রতিক সময়ে যে তথ্যগুলো এসেছে তা শুধু কৌতূহলই নয়, এটা সরাসরি পৃথিবীর নিরাপত্তা ও সরবরাহ শৃঙ্খলের এক বড় সতর্কবার্তা। রাশিয়ার নতুন আক্রমণাত্মক ড্রোন নিয়ে ইউক্রেনীয় গোয়েন্দারা যা জানিয়েছে সেটা বেশ চমকপ্রদ। তাদের মতে ড্রোনটিতে প্রচুর যন্ত্রাংশ আছে যা আসছে আমেরিকা, ইউরোপ আর চীন থেকে। মানে নিষেধাজ্ঞা থাকলেও এসব বিদেশি প্রযুক্তি কোনো না কোনোভাবে রাশিয়ার হাতে পৌঁছে যাচ্ছে। এই যন্ত্রাংশগুলোর কারণে ড্রোন শুধু শক্তিশালী হচ্ছে না, বরং দূরে গিয়ে আঘাত হানতে পারছে, শত্রুর সিগন্যাল জ্যামিং এড়াতে পারছে। তাই এগুলো ঠেকানো এখন ইউক্রেনের জন্য কঠিন হয়ে পড়ছে। আজকের ভিডিওতে জানবো রাশিয়ার নতুন Geran-3 ড্রোন এবং এর যুদ্ধের প্রভাব নিয়ে। এখন প্রশ্ন হলো, এই ড্রোন কি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা পাল্টে দিতে পারবে এবং এর প্রযুক্তি কিভাবে বৈশ্বিক সামরিক শক্তির ভারসাম্য পরিবর্তন করতে পারে? ভিডিওতে আমরা বিস্তারিত জানবো Geran-3 ড্রোনের প্রযুক্তি, স্যাটেলাইট নেভিগেশন, বিস্ফোরণ বহনের সক্ষমতা, ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক সরবরাহ চেইনের প্রভাব। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ড্রোন মূলত ইরানি শাহেদ 283 মডেলের উন্নত সংস্করণ। এটি টার্বোজেট ইঞ্জিন ব্যবহার করে ঘন্টায় প্রায় 370 কিলোমিটার বেগে উঠতে সক্ষম এবং একটানা প্রায় 1000 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে। ড্রোনটির বিস্ফোরক বহনের ক্ষমতা এটিকে অত্যন্ত ধ্বংসাত্মক করে তোলে। একবার লক্ষ্যবস্তুতে আঘাত হানলেই তা বড় এক ধরনের ক্ষতি ঘটাতে পারে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু আঞ্চলিক সামরিক ভারসাম্য নয়, যুদ্ধের গতি, কৌশল এবং আক্রমণ প্রতিরক্ষা পরিকল্পনাকেও পরিবর্তন করতে সক্ষম। ড্রোনটির দীর্ঘপাল্লার আক্রমণ ক্ষমতা, স্বয়ংক্রিয় নেভিগেশন এবং উন্নত নজরদারি সিস্টেম এটিকে অত্যাধুনিক এবং কার্যকর অস্ত্র হিসেবে তৈরি করেছে। যুদ্ধক্ষেত্রে এটি শত্রুর রাডারকে এড়িয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে এবং আক্রমণ চালাতে পারে, যা রাশিয়ার জন্য বড় কৌশলগত সুবিধা দিতে পারে। এছাড়া Geran-3 শুধুমাত্র আক্রমণাত্মক নয়, এটি নজরদারি, তথ্য সংগ্রহ এবং শত্রুর অবস্থান শনাক্তকরণেও ব্যবহার করা হয়। এর ফলে যুদ্ধের সময় সিদ্ধান্ত গ্রহণ দ্রুততর ও কার্যকর হয়। এই বৈশিষ্ট্য Geran-3কে আধুনিক ড্রোন যুদ্ধের গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Geran-3 ড্রোনের সবচেয়ে বড় শক্তি হলো উন্নত নেভিগেশন এবং ইলেকট্রনিক উপাদান। নতুন সংস্করণে স্যাটেলাইট নেভিগেশন সংযোজন করা হয়েছে, যা শত্রুর ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থাকে ব্যাহত করতে পারবে না। ফলে ড্রোনটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সহজে পৌঁছাতে পারে এবং আক্রমণ পরিচালনা করতে সক্ষম। ড্রোন তৈরিতে ব্যবহার করা হয়েছে প্রায় 50টির বেশি বিদেশি উপাদান, যা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, সুইজারল্যান্ড এবং চীন থেকে এসেছে। আন্তর্জাতিক সরবরাহ নেটওয়ার্কের এই জটিলতা রাশিয়ার জন্য কৌশলগত সুবিধা তৈরি করে, কারণ এটি গেরান থ্রিকে কার্যকর এবং নির্ভরযোগ্য অস্ত্রে পরিণত করা হয়েছে। এর টার্বোজেট ইঞ্জিন ও শক্তিশালী বিস্ফোরক বহন ক্ষমতা ড্রোনটিকে উচ্চগতির, দীর্ঘপাল্লার এবং ধ্বংসাত্মক আক্রমণ চালাতে সক্ষম করে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, গেরান থ্রি কেবল আঞ্চলিক সামরিক ভারসাম্য পরিবর্তন করছে না, বরং যুদ্ধের কৌশল ও গতি নতুনভাবে নির্ধারণ করছে। ড্রোনটি একদিকে ভূমিকা পালন করতে পারে নজরদারি, তথ্য সংগ্রহ, আক্রমণ এবং প্রতিরক্ষা সমন্বয়। এই ধরনের প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণকে সহজ ও কার্যকর করে তোলে। এই কারণে Geran-3 শুধুমাত্র একটি অস্ত্র নয়, বরং রাশিয়ার সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। রাশিয়ার Geran-3 ড্রোন উৎপাদন প্রক্রিয়া ইতিমধ্যেই বৃহৎ মাত্রায় বৃদ্ধি পেয়েছে। মস্কো প্রতি মাসে হাজার হাজার ড্রোন তৈরি করছে এবং সাম্প্রতিক হামলার প্রায় 800 ড্রোন একই সঙ্গে ব্যবহৃত হয়েছে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো মনে করছেন ভবিষ্যতে এক রাতেই 2000-এর বেশি ড্রোন আক্রমণ চালানো সম্ভব হতে পারে। এই উচ্চমাত্রার উৎপাদন ও ব্যবহার প্রমাণ করে যে রাশিয়া এখন একমুখী আক্রমণাত্মক ড্রোন কৌশলের ব্যাপক বিনিয়োগ করছে। ড্রোনগুলো কেবল আক্রমণাত্মক শক্তি নয়, বরং সামরিক পরিকল্পনা, আঞ্চলিক প্রভাব বিস্তারের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। ইউক্রেনও এই নতুন পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে। তারা কম খরচে তৈরি করছে ইন্টারসেপ্টর ড্রোন, যা Geran-3 ড্রোনকে দ্রুত শনাক্ত এবং ধ্বংস করতে সক্ষম। এই প্রতিরক্ষা ব্যবস্থা যুদ্ধের গতি এবং কৌশলকে স্থিতিশীল করতে যাচ্ছে। ড্রোন ব্যবহারের এই যুগে যুদ্ধ কেবল অস্ত্র দিয়ে নয়, তথ্য, নজরদারি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দিয়ে নির্ধারিত হচ্ছে। Geran-3 ড্রোনের বিস্তৃত ব্যবহার এবং ইউক্রেনের প্রতিরক্ষা সমন্বয় এই প্রতিযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। Geran-3 ড্রোনের ব্যবহার যুদ্ধের গতি, কৌশল এবং ফলাফলের উপর সরাসরি প্রভাব ফেলছে। একবার আক্রমণ শুরু হলে এটি দ্রুত লক্ষ্যবস্তুতে পৌঁছে বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটাতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, এটি শত্রুর আকাশ এবং স্থল প্রতিরক্ষা ব্যবস্থা চ্যালেঞ্জিং করছে এবং যুদ্ধের রূপান্তর ঘটাচ্ছে। ড্রোনের দীর্ঘপাল্লার আক্রমণ, স্যাটেলাইট নেভিগেশন এবং স্বয়ংক্রিয় পরিচালনা ক্ষমতা এটিকে অত্যাধুনিক ও কার্যকর অস্ত্র বানিয়েছে। একদিকে রাশিয়া আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধি করছে, অন্যদিকে ইউক্রেনকে বাধ্য করছে নতুন প্রতিরক্ষা কৌশল ও প্রযুক্তি ব্যবহার করতে। তাই Geran-3 কেবল ধ্বংসাত্মক অস্ত্র নয়, এটি এবং অন্যান্য আধুনিক ড্রোনের ব্যবহার যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ নতুন মাত্রা যোগ করেছে। যুদ্ধ এখন কেবল সৈন্য এবং ট্যাঙ্কের উপর নির্ভর করছে না, বরং ড্রোন ও তথ্য নজরদারির ক্ষমতা যুদ্ধের ফলাফল নির্ধারণ করছে। রাশিয়ার ড্রোনগুলো একসঙ্গে আক্রমণ চালাতে পারে, যা শত্রুকে বিভ্রান্ত এবং আক্রমণ প্রতিহত করতে কঠিন করে তোলে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে এটি নিরবিচ্ছিন্ন প্রতিযোগিতা তৈরি করেছে, যেখানে প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ এবং প্রতিপক্ষকে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। এই প্রযুক্তি শুধু আক্রমণাত্মক শক্তিই নয়, বরং রিয়েল টাইম কৌশলগত তথ্য সংগ্রহ এবং প্রতিরক্ষা সমন্বয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাশিয়ার Geran-3 ড্রোনের উচ্চমাত্রার ব্যবহার ইউক্রেনকে নতুন প্রতিরক্ষা কৌশল গ্রহণে বাধ্য করেছে। তারা কম খরচে তৈরি ইন্টারসেপ্টর ড্রোন ব্যবহার করছে। Geran-3 ড্রোন এবং সমমানের আধুনিক ড্রোনগুলো যুদ্ধের ধারাকে সম্পূর্ণ পরিবর্তন করেছে। এগুলো শুধু আঘাত করার অস্ত্রই নয়, বরং সামরিক শক্তি মাপার মানদণ্ডে পরিণত হয়েছে। ড্রোনের ব্যবহার এখন আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তা বিশ্লেষণের গুরুত্বপূর্ণ অংশ। এই প্রযুক্তি দিয়ে রাশিয়া এবং ইউক্রেনের সংঘাত প্রমাণ করছে যুদ্ধের ফলাফল নির্ধারণের প্রযুক্তি, নজরদারি এবং তথ্যের গুরুত্ব কতটা বৃদ্ধি পেয়েছে। ড্রোনগুলো একসঙ্গে কাজ করলে শত্রুকে বিভ্রান্ত করা, আক্রমণ ও প্রতিরক্ষা সমন্বয় করা সহজ হয়। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে ড্রোন ব্যবহারের সক্ষমতা যে কোনো দেশের সামরিক শক্তি ও কৌশলগত প্রভাব নির্ধারণে প্রধান ভূমিকা পালন করবে। Geran-3 ড্রোনের উদাহরণ দেখাচ্ছে যুদ্ধক্ষেত্রে তথ্য, গতি এবং স্বয়ংক্রিয়তা কতটা গুরুত্বপূর্ণ। তাই Geran-3 ড্রোনের উদ্ভাবন এবং ব্যবহারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতের যুদ্ধ কেবল মানব সৈন্যের উপর নির্ভরশীল থাকবে না, বরং এটি হবে স্বয়ংক্রিয়, দ্রুতগতিশীল এবং তথ্যভিত্তিক, যেখানে ড্রোন, স্যাটেলাইট নেভিগেশন এবং স্বয়ংক্রিয় পরিচালনা কেন্দ্রবিন্দু থাকবে। রাশিয়ার এই প্রযুক্তি আন্তর্জাতিক নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যকে নতুনভাবে প্রভাবিত করছে। পশ্চিমা দেশগুলোকে বাধ্য করছে তাদের প্রতিরক্ষা কৌশল এবং সামরিক প্রযুক্তি আরও উন্নত করতে। ইউক্রেনের প্রতিরক্ষায় যার উদাহরণ দেখাচ্ছে যে কোনো আধুনিক সামরিক দ্বন্দ্বের তথ্য, নজরদারি এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব অপরিসীম।